আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর আমার ফুল ভিডিওটা একটু দেখবেন, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর readymade 2 piece, 3 piece, then co-ord set, 1 piece, এছাড়াও কিছু anarkoli gown কালেকশন নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন নাইরা dress কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন। তাই প্লিজ একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। এখানে কিছু পার্টি ওয়্যার dress আছে, আছে কিছু রেগুলার ইউজের dress. এই ধরনের ড্রেসগুলো আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের। সো ভিউয়ার্স, এই ড্রেসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগে ওইটা স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। খুবই সুন্দর সুন্দর, এই দেখেন কি দারুণ লাগছে আনারকলি gown টা কটনের উপর পরে আপনারা অনেক আরাম পাবেন। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন আর প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর ভিউয়ার্স, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন আর আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আপনাদের আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।